নমস্কার প্রিয় দর্শক, PS ananda bangla এই মুহূর্তে পৌঁছে গেছে কন্টাইয়ের যে MS Bajaj showroom রয়েছে তার কাছেই। কারণ হচ্ছে এটা পবিত্র রমজান মাস চলছে এবং সামনে আমাদের খুশির ঈদ আছে, পয়লা বৈশাখ আছে। আগের মাসটা রঙের মাস গেছে আর এই মাসটা হচ্ছে আনন্দের, আমাদের খুশির ঈদ, পয়লা বৈশাখ, সমস্ত কিছু মিলেমিশে একাকার। তাই এই মাসের ওপর বা যারা কাস্টমার আছেন MS বাজাজের পক্ষ থেকে অনেক অফার, সুন্দর সুন্দর বাইক, যারা বাইক লাভার আছেন তারা বাইক নেওয়ার সাথে সাথে সুন্দর সুন্দর যে অফারগুলো আছে সেটা আমরা দেখবো। PS আনন্দ বাংলার মধ্য দিয়ে যারা আছেন তারা তাদের কাছে পৌঁছে যাবে। তার আগে আমরা সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে বাইকের কালেকশন রয়েছে এবং ভেতরে যে কালেকশন গুলো রয়েছে সেটা তো দেখবো। এখনকার দিনের একটা ট্রেন্ডিং হচ্ছে টু হুইলার হলেও এলইডির যে স্ক্রিন, সেই যে আপডেটেড ভার্সনের বাইকগুলো যেটা এখন প্রত্যেক লোকে মোটামুটি চায়, সেই ফিচার সম্পর্কে জানবো বা সেগুলোর সঙ্গে সম্পর্কে কথা বলবো। তার আগে এখানে পালসার এন সিরিজের উপরে যে বাইকগুলো আছে একটু দেখানোর চেষ্টা করব। পালসার N 50 150, যেটা হচ্ছে এখন অনেকের ভীষণ পছন্দের জিনিস, সাধ্যের মধ্যে সাত পূরণ যদি বলা হয়, সেক্ষেত্রে এই যে বাইকের কালেকশন গুলো এটা দেখার পরে এটা জাস্ট ট্রেলার মাত্র, যে বাইরে কি কি আছে বা নেই, বাকি যতটুকু আছে বা যে কালেকশন সাজানো রয়েছে সেটা ভেতরে আমরা ভেতরে যাব এবং ভেতরে গিয়ে কথা বলবো ওনাদের সাথে, যে জিনিস বা যেগুলো রয়েছে, যে কি কি অফার রয়েছে এই খুশির ঈদের জন্য বা চৈত্রের দাবদাহ চলছে, কিন্তু তার মাঝখানে কোথাও না কোথাও মানুষের মনে তো একটু হলেও আনন্দ আছে, কারণ তাদের এই যে MS Bajaj Contai showroom যে অফারগুলো দিচ্ছে সেই অফার সম্পর্কে একদম প্রথমে জেনে নেব, কারণ যেগুলো ভালো জিনিস সেগুলোর জন্য অপেক্ষা বেশিক্ষণ করা যায় না। তো একদম প্রথমে অফার সম্পর্কে বা কাস্টমারদের জন্য কি কি সুবিধে নিয়ে আসছে একদম জেনে নেব প্রথম সঞ্জীবদার কাছ থেকে। MS বাজাজের সঞ্জীবদা, এই প্রচন্ড তো গরম চলছে, তার উপরে মানে মানুষের মন মেজাজ সবসময় একটা খিটখিটে ব্যাপার, সেক্ষেত্রে MS Bajaj নিয়ে এসছে একটা অফার যেটা আমাদের খুশির ঈদ সামনে আছে আর পয়লা বৈশাখও আছে, কি কি অফার রয়েছে?
হুম। আচ্ছা, নমস্কার সবাইকে, সমস্ত বাইক ক্রেতা বন্ধুদের জানাই কন্টাই MS Bajaj authorise main ডিলারের তরফ থেকে শুভ পয়লা বৈশাখ ও পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা রইল। এবং আমাদের সব থেকে বড় অফার চলছে যেটা বিগ ধামাকা, যেটা MS বাজাজের তরফ থেকে চলছে। আসুন আমার কাছে দেখাচ্ছি, গাড়িটার কাছে আসুন, দেখাচ্ছি সবাইকে। যেটা প্লাটিনা চলছে এই মুহূর্তে আপনাদের সব থেকে কম ডাউন পেমেন্ট 1999 টাকায় আপনি পেয়ে যাবেন প্লাটিনা 100 সিসি, এবং এর মাইলেজ আপনি পেয়ে যাবেন 70 প্লাস। এবং আপনি আরও চলুন, আরও আমাদের গাড়ির অফারও চলছে
এখন বিভিন্ন যারা বাইক লাভার রয়েছে, আপডেট ভার্সন এখন সবকিছুরই আপডেট হচ্ছে এবং বাইকটাও পিছিয়ে নেই। সেক্ষেত্রে আপডেট ভার্সনের বাইকগুলো যদি একটু বলা হয়,
একদম। যেটা সমস্ত বাইক ক্রেতা বন্ধুরা বলতেন যে বাজাজের কোনো এলইডি হেডলাইট বা অথবা ডিজিটাল ডিসপ্লে, তাদের জন্য এসে গেছে আমাদের একদম মার্কেটে লঞ্চ NS 125, যেটা আপনি দেখতে পাচ্ছেন DRL পাবেন, এলইডি হেডল্যাম্প পাবেন, সঙ্গে ডিজিটাল ডিসপ্লে পাবেন, এর মধ্যে পাবেন সবকিছু এর মধ্যে ফিচার্স আছে। এবং মাত্র 2999 টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা আপনি পেয়ে যাবেন।
মানে 2999 টাকা থাকলে কিন্তু গাড়িটা এই মুহূর্তে তার হয়ে যাচ্ছে, তারপর ডাউন পেমেন্ট দিয়ে যেটা নিয়ে যাওয়ার তখন তো নিয়ে যাবে। আর শুধুমাত্র এখন বাইক নয়, এখন যেন বাইকটাও মোবাইলের কাজ করছে, মানে মোবাইল থাকবে পকেটে, বাকি সমস্ত কিছুই এলইডি স্ক্রিনের কাজ।
একদম মোবাইলের মধ্যে আপনি ডিজিটাল ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন আপনি সবকিছু।
একদম। এই যে NS 125 যেটা পালসারে, এখানে রয়েছে পালসার N160, এর ফিচার্স গুলো সম্পর্কে যদি একটু বলেন।
N160, যেটা আপনি 160, এর ফিচার্স হচ্ছে এর মধ্যেও আপনি পেয়ে যাবেন ডিজিটাল ডিসপ্লে পাবেন, এলইডি হেডল্যাম্প পাবেন এবং হাই প্রজেক্টর লাইট পাবেন, যেটা আপনি দেখতেই পাচ্ছেন এখানে স্পোর্টস বাইকের মধ্যে একদম ন্যাকেড বাইকের মধ্যে পড়ে, এটা দেখতে পাবেন এর মধ্যে যে highly projector light with dual channel ABS পাবেন এর মধ্যে।
স্পোর্টস বাইকের মতোই একটা অনেকখানি লুক দিয়েছে। হ্যাঁ,
লাইটটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন হাইলি প্রজেক্টর লাইট লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
মানে সবটাই আপডেটেড ভার্সন দিয়েছে, একটা স্পোর্টস লুক দিচ্ছে। যারা ভীষণভাবে স্টাইলিশ বাইক পছন্দ করেন তাদের জন্য চোখ কান বন্ধ করে একদম এটাই কি সাজেস্ট করা হচ্ছে পালসার N160?
একদম যারা ন্যাকেড বাইক খোঁজে মার্কেটে এখন এই খোঁজে যেটা, তার মধ্যে আপনি পেয়ে যাবেন সব থেকে ফিচার্সে ভর্তি N160, যার মধ্যে আপনি পেয়ে যাবেন ডুয়েল চ্যানেল ABS পাবেন, সঙ্গে ডিজিটাল ডিসপ্লে পাবেন, হাইলি প্রজেক্টর ল্যাম্প পাবেন, USB charging cable পাবেন, ওর মধ্যে দেখতেই পাচ্ছেন সবকিছু পাবেন।
মানে মোবাইল থাকবে পকেটে, বাকি মোবাইলের সমস্ত কাজ হচ্ছে এখানে।
বাদ বাকি হ্যাঁ,
বাইরেও অনেক বাইক আমরা দেখে এসেছি, কিন্তু এখানে যে বাইকগুলো আছে যেটা স্টাইলিশ বাইকগুলোর মধ্যে পড়ে, কারণ এখনকার ইয়াং জেনারেশন সবসময় মাথায় রাখে যে লুকের সঙ্গে বাইকের লুকটাও যেন তাদের মতো করে যায়। তো সেক্ষেত্রে এই যে বাইকগুলোর কি কি ফিচার্স আছে বা কি কি সুবিধে রয়েছে বা সেগুলো যদি একটু বলো।
হাই বাজেটের মধ্যে গাড়ি যদি কেউ দেখতে চান তো আপনি ওর মধ্যে পাবেন RS 200 bike পাবেন, এর মধ্যে পাবেন আপনি, হ্যাঁ একটু high budget but powerful engine এবং পাওয়ার দেখতে গেলে আপনি RS 200 নিতে পারেন।
এটা বাজেটটা একটু হাই হয়ে যায়।
মানে যারা ইয়াং স্টাফ, ইয়াং যারা জেনারেশনের আছে তাদের জন্য অবশ্যই।
ইয়াং জেনারেশনে যারা আছে, হ্যাঁ, তাদের জন্য RS ডমিনার পাবেন 250, সঙ্গে NS 200 পাবেন, ওটাও আপনি digital display, LED headlamp, dual channel ABS সব কিছু ওর মধ্যেই পাবেন, যারা এইসব বাইক খোঁজে আর কি।
এবং তারপরে তাহলে আপনাদের এখানে মেইনলি অফারটা কি দেওয়া হচ্ছে? এখানে তো ডাউন পেমেন্টের যে ব্যাপারটা রয়েছে,
হ্যাঁ, অফার সব, হ্যাঁ, ডাউন পেমেন্টের অফার তো বলেই দিলাম, এবং সঙ্গে আপনি পাবেন গাড়ি কিনলে পেট্রোল পাবেন, সঙ্গে ISI ফুল হেলমেট পাবেন, তার সঙ্গে পাচ্ছেন AMC RS এর সুবিধা এবং 5 ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন বাইকের সঙ্গে।
পেট্রোল যেটা পাওয়া হচ্ছে সেটা হচ্ছে এখনকার মানে সব থেকে বড় পাওয়া, কারণ গাড়ি আমরা প্রায় দেখে এসেছি যে পেট্রোলের দাম অনেক সময় ঊর্ধ্বমুখী থাকে, তো সেক্ষেত্রে গাড়ির সাথে পেট্রোল ফ্রি, এটা মানে যারা বাইক চালাচ্ছে বা বাইক লাভার যারা, তাদের কাছে একটা হাতের মুঠো একটা সোনা পাওয়ার যে সুযোগ। এখন মেনলি যেটা মূলত যেটা লক্ষ্য সেটা হচ্ছে ডাউন পেমেন্টের ব্যাপারটা, এটাই আসল। আর তাছাড়া ISI যে হেলমেটটা পাওয়া যাচ্ছে, অবশ্যই একটা সেফ ড্রাইভ সেভ লাইফের কথা মাথায় রাখা হচ্ছে, এর থেকে বড় পাওয়ার কিছু নেই।
হেলমেট
আমরা তো নিচের কালেকশন গুলো দেখলাম, আমাদের MS Bajaj Contai শোরুমের ওপরেও অনেক কালেকশন আছে।
আসুন, ওপরে আসুন।
এবং সেক্ষেত্রে আরো একটা কথা যেটা না বললেই নয়, শুধু ইয়াং জেনারেশন নয়, যারা বিভিন্ন রকম বাইরের কাজে যান, তাহলে তাদের কথা মাথায় রেখেও কি বাইকের কিছু ব্যবস্থা করা হয়েছে বাজাজের পক্ষ থেকে?
হ্যাঁ নিশ্চয়ই, যারা যদি কেউ হোম ডেলিভারি নিতে চায় তো আমাদের সুব্যবস্থা রয়েছে, ফ্রিতে হোম ডেলিভারি করে দিব, কোনো চার্জেস লাগবে না।
সার্ভিসের ব্যাপারে দাদা কি বলছেন?
সার্ভিস আমাদের অথরাইজড মেন ডিলারে অনেক বড় বিরাট মাপের সার্ভিসিং সেন্টার আছে, আপনারা নিজে এসে দেখে উপভোগ করতে পারেন এবং বাইক সার্ভিসিংও করতে পারেন।
একটা গাড়ি বুক করার কতদিনের মধ্যে ডেলিভারি প্রায় করছে MS?
সঙ্গে সঙ্গে Spot delivery, সঙ্গে সঙ্গে স্পট ডেলিভারি পাবেন।
সঙ্গে সঙ্গেই ডেলিভারি।
ডেলিভারি বুকিং করার সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যেই আপনার স্পটে গাড়ি পৌঁছে যাবে।
আমরা তো নিচে তো দেখলাম অনেক স্টাইলিশ বাইক বা স্টকে আছে।
এখানেও স্টকে আছে, দেখতে পারেন অনেকে।
যারা ব্যবসায়িক কাজ করেন, যারা একটু মাইলেজ বেশি চান, সেক্ষেত্রে তাদের জন্য কি বাইকটা সাজেস্ট করবেন?
হ্যাঁ, তাদের জন্য আমাদের একদম সাজেস্টেড বাইক আছে, প্লাটিনা 100 পাবেন, 110 সিসি পাবেন, সিটি 110 পাবেন, এখানেও আছে, এখানেও দেখতে পারেন। এইসব বাইক পেয়ে যাবেন আপনি, প্লাটিনা 100, 110 সিসি পেয়ে যাবেন এবং কম বাজেটের মধ্যেই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এদের উপরেও কি ডাউন পেমেন্ট চলছে?
হ্যাঁ একদম, এ তো মাত্র 999 টাকা ডাউন পেমেন্টে আপনি বাইক নিতে পারবেন।
মাত্র 999 টাকা হাতে থাকলে আপনার যে গাড়ি, যেটা আপনি পরে যখনই নেন না কেন ডাউন পেমেন্ট বুক করছেন, এই যে ডাউন পেমেন্টের অফারটা কতদিন পর্যন্ত থাকছে?
এখন চলছে স্যার পয়লা বৈশাখের মধ্যে আপাতত চলছে।
পয়লা বৈশাখ, মানে যে আজকেও নেবে কিংবা যে পয়লা বৈশাখের দিন ও নেবে, সে হচ্ছে এই অফারটা পাবে। এবং তার সাথে যেটা ISI helmet বা পেট্রোল সমস্ত কিছু কিন্তু দিচ্ছে Contai MS বাজাজের যে মেইন ডিলার।
MS
আমরা এখানে দেখতে পাচ্ছি যে শুধু স্টাইলিশ নয়, যারা ব্যবসার কাজে যাচ্ছেন, মাইলেজের জন্য খোঁজ করছেন, তাদের জন্য রয়েছে। আর যারা এখন বেশি শখের একটা জিনিস বলতে হয় সেটা হচ্ছে বাইক। সাধারণত ছেলেদের ক্ষেত্রে একটা শখের জিনিস, তাদের জন্য এই যে দারুণ অফার বা দারুণ সুযোগ নিয়ে এসেছে, যেটা হচ্ছে কম টাকায় বা ডাউন পেমেন্টে তারা শখের জিনিসটা নিজের ঘরে নিয়ে যেতে পারে। তার জন্য তো অবশ্যই আসতে হবে এই বাজাজের, MS বাজাজের মেন ডিলার। একটু যদি লোকেশনটা বলেন।
হ্যাঁ, লোকেশন হচ্ছে Kathi Kharagpur bypass, near Hyundai শোরুমের পাশে, একদম রেল স্টেশনের।
একদম রেল স্টেশনের পাশে, মানে লোকেশন বুঝতে খুব একটা অসুবিধে হয় না। এবং এই যে সার্ভিসের ব্যাপারটা, ধরুন আমরা এর আগেও প্রায় আলোচনা করেছি এটা নিয়ে, কেউ একজন নিয়ে গেল, নিয়ে যাওয়ার সময় যে কানেকশন বা যে বন্ডিং থাকে কাস্টমারের সঙ্গে, তারপরেও কি সে একই বন্ডিং থাকে? কখনো কোনো প্রবলেম হলে
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই একই বন্ডিং থাকে এবং কাস্টমারের সঙ্গে আমাদের ভালোই বন্ডিং থাকে। যারা ওরা এমনিতেই গাড়ি নেওয়ার পরেও রেফারও করে যে কাস্টমার গাড়ি দেওয়ার জন্য।
সার্ভিসিং এর ক্ষেত্রে কখনো কি ফ্রি সার্ভিসের কোনো ব্যাপার কি রয়েছে?
হ্যাঁ, ফ্রি সার্ভিসিং, গাড়ি কিনলে আপনি বছরে 3টে ফ্রি সার্ভিসিং পাবেন আমাদের তরফ থেকে, MS Bajaj authorise main ডিলারের তরফ থেকে।
একদম 3টে পর্যন্ত ফ্রি সার্ভিসিং হচ্ছে MS বাজাজের পক্ষ থেকে। ধরুন কেউ সার্ভিসিং করাচ্ছে না, বাট পার্টস এর ব্যাপারটা সেটা কি আমাদের আপনার যে সার্ভিসিং সেন্টার আছে ওখান থেকে কি নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই, যারা সার্ভিসিং করতে চায় না, স্পেয়ার পার্টস আলাদাভাবে কিনতে চায়, আমাদের সার্ভিসিং সেন্টারে এসে স্পেয়ার পার্টস কিনতেই পারেন।
একদম যেটুকু যেটা জানা যাচ্ছে, পবিত্র রমজান মাস, ঈদ সামনেই, ঈদ খুশির ঈদ, সেই খুশিকে আরো দ্বিগুণ বাড়াতে MS Bajaj contact যে মেন ডিলার যেটা নিয়ে এসেছে সেটা হলো একদম ডাউন পেমেন্ট দিয়ে যাদের শখের জিনিস সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, সেই শখের জিনিস সের জন্য কন্টাই MS Bajaj নিয়ে এসেছে এই যে সুন্দর অফার। তাহলে সেই অফার নিতে এত দেরি নয়, আরো কাছাকাছি, আরো তাড়াতাড়ি আসতে হবে। এবং লোকেশনটা তো দাদা বলেই দিলেন, একদম খড়গপুর বাইপাসের যে নিয়ার রেল স্টেশন আছে ঠিক তার সামনেই বিভিন্ন রকমের বাইক সাজানো রয়েছে। বিভিন্ন রকমের সার্ভিসের ব্যাপারেও বললেন, 3টে ফ্রি সার্ভিস যেটা অফিস থেকে সার্ভাইভ করানো হচ্ছে, সার্ভিস দেওয়া হচ্ছে, সেই 3টে ফ্রি সার্ভিস ছাড়াও পার্টস যদি কেউ আলাদাভাবে কিনতে চান তাদের জন্য তো রয়েইছে। আর আরো বিশদে জানতে আসতে হবে কিন্তু এই অফিসে, কারণ খুশির ঈদ আর বেশি দেরি নেই। তাই সেই খুশিকে আরো ডাবল করতে যেখানে MS Bajaj এত সহযোগিতা করছে, সেক্ষেত্রে খুশি তো খুশি পূরণ হতে বাধ্য বা করাই যায়। তাই যারা আছেন তারা দেরি না করে চট জলদি আসুন। অফারগুলো আরো একবার দাদার কাছ থেকে।
হ্যাঁ, গাড়ি কিনলে আপনি পেয়ে যাবেন ফুল হেলমেট, ISI মার্কের হেলমেট, সঙ্গে পেয়ে যাবেন AMC RS এর সুবিধা, প্লাস পেট্রোল, সঙ্গে খুব কম ডাউন পেমেন্ট, 999 টাকা দিয়ে শুরু আমাদের।
2999 টাকা পর্যন্ত। এই
999 টাকা থেকে ডাউন পেমেন্ট শুরু হচ্ছে 2999 টাকা পর্যন্ত।
পুরো একদম 2999 টাকা পর্যন্ত।
একদম হাতের কাছে যদি 1000 টাকা থাকে তাহলে 1000 টাকাও নয়, তার থেকেও আরো 1 টাকা কম, 999 টাকা দিয়ে শুরু করলে শখের জিনিস ঘরে উঠবে, ঘরের আরো একজন সদস্য বাড়বে এবং তার জন্য আসতে হবে কন্টাই MS বাজাজে। PS ananda bangla এতক্ষণ ছিল কন্টাই MS বাজাজের ঠিক সামনে। বিভিন্ন রকমের কালেকশন আপনারা দেখছেন এবং আরো বেশি বিশদে জানতে সেটা আসতে হবে এই শোরুমে, এবং যার অ্যাড্রেস হচ্ছে খড়গপুর বাইপাস কন্টাই রেল স্টেশনের ঠিক সামনেই। PS ananda bangla এই মুহূর্তে রয়েছিল ঠিক অফিসের সামনে। আপনারা যারা দর্শকরা দেখছেন তারা আসুন, তারা শখ পূরণ করুন।